আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 10 অধ্যায় অর্থাৎ দ্বিপদী বিস্তৃতির আজকে গুরুত্বপূর্ণ দুটি গাণিতিক সমস্যার সমাধান করব। আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম কিভাবে pascal এর ত্রিভুজের সাহায্যে দ্বিপদী বিস্তৃতি করা যায়। আজকে আমরা আরও দুটি গাণিতিক সমস্যার সমাধান করব। এই দুটি প্রশ্নের সমাধান ভালোমতো করতে পারলেই তোমরা এসএসসিতে যেভাবে আসুক না কেন অন্তত pascal এর ত্রিভুজের সাহায্যে দ্বিপদী বিস্তৃতি তোমাদের কোনো আর সমস্যা হবে না। তো আমরা দেখি প্রথমে 2 নম্বর প্রশ্নে আসি। 2 নম্বর প্রশ্নটি হলো pascal এর ত্রিভুজের সাহায্যে 1 - 2x উপরে 4 পাওয়ার এটাকে বিস্তৃত করতে হবে। এখানে কিন্তু দুটো প্রশ্ন আছে। তারপরে বিস্তৃত করার পরে বিস্তৃতিতে দ্বিপদী সহগগুলোর সমষ্টি নির্ণয় করতে হবে। আমি দুটো অঙ্ক একসাথে তোমাদের বুঝিয়ে দিব। তো প্রথমে আমরা আসি, আমরা জানি যে যেহেতু pascal এর ত্রিভুজের সাহায্যে আমাদের বিস্তৃত করতে হবে, কাজেই প্রথমে কিন্তু ত্রিভুজটা আঁকতে হবে। আমি আঁকার ক্ষেত্রে গত ক্লাস আলোচনা করেছিলাম, এখানে যত পাওয়ার থাকবে তার থেকে একটা পদ আমরা বেশি নিব। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে, একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে, ও তিনটি শীর্ষবিন্দুর জায়গায় আমরা তিনটি ওয়ান নেব। এই যে ওয়ান নেব, 1 1 1, আমরা তিনটা ওয়ান নেব। আমি আবার বলছি, একটা ত্রিভুজে তিনটা শীর্ষবিন্দু থাকে, তিনটা শীর্ষবিন্দুর পরিবর্তে আমরা তিনটা ওয়ান নেব। তারপরে আবার এখানে ওয়ান নেব। এবার এই 1 1 যোগ করলে কত হবে? 2, 2 দিব মাঝখানে, এখানে আবার 1 দিব। প্রথমে তিনটা ওয়ান নিলাম, আবার 1 দিব। এই টুটা কীভাবে আসলো? 1 1 যোগ করে 2 আসবে, আবার এখানে 1, আবার 1 দিব। এবার এই ওয়ানের সাথে 2 যোগ করো, 1 + 2 3, এখানে মাঝখানে 3 দিব, মানে 1 আর 2 এর মাঝখানে বসাবো। 1 + 2 3, তাহলে 3 দিব 1 আর 2 এর মাঝখানে। আবার 2 এর সাথে 1 কত? 3, আবার দিব 1টা, আবার 1। এবার 1 আর 3 যোগ করে 4 আসবে, 4টা দিব মাঝখানে। 3 3 যোগ করলে 6 আসবে, 6টা দিব এখানে। 3 আর 1 যোগ করলে 4 আসবে, 4টা দিব 1 আর 3-এর মাঝখানে। আমাদের সহগগুলো পেয়ে গেছি। দেখো আমি আবার বলছি, এখানে যেহেতু 4 পাওয়ার আছে কাজে আমরা 5 নেব, মানে 5টা 1 নেব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আমরা পেয়ে গেছি। কিন্তু এই সহগগুলোকে আমরা এখন কাজে লাগাবো। এই সহগগুলোকে আমরা এখন কী করবো, এটাকে আমরা এই সহগগুলোকে আমরা কাজে লাগিয়ে এটাকে আমরা বিস্তৃতি করব। দেখো তাহলে 1 - 2x এর উপরে 4 পাওয়ার is equal to, দেখো কী করে হবে। আচ্ছা প্রথমে এই 1 দিব, দেখো প্রথমে এই 1, এই ওয়ানগুলো, এই 1 আছে, 4 আছে, 6 আছে, 1 দিব। 1 দিয়ে আমরা এইখানে যা থাকবে -2x, এই ওয়ান কিন্তু এই ওয়ান, এই ওয়ানের কোনো কাজ নেই, এরপরে যেটা থাকবে সেটা আমরা একসাথে নেব। দেখো কত আছে, মাইনাস টু এক্স, এখানে মাইনাস টু এক্স নাও, টু এক্স দিয়ে উপরে জিরো পাওয়ার নাও। আমি আবার বলছি এই ওয়ান হলো এই ওয়ান, এই ওয়ানটার কোনো কাজ নেই, এখানে যা থাকবে minus two x, minus two x আমরা জিরো নেব, তারপরে ওয়ান পাওয়ার টু পাওয়ার এভাবে আমরা নিতে থাকবো। তাহলে ওয়ান নিলাম, এই ওয়ান হলো এই ওয়ান, আর এখানে মাইনাস টু এক্স দিয়ে জিরো পাওয়ার, এবার নিব ফোর প্লাস দিয়ে, সবসময় প্লাস চিহ্ন প্লাস। এবার এই ফোরটা এখানে ফোর নিব, এবার এখানে জিরো পাওয়ার তো এখানে ওয়ান পাওয়ার দাও, দেখো সেম এটা বারবার লিখতে থাকো, মাইনাস টু এক্স এখানে ওয়ান পাওয়ার, তারপর এই সিক্স নাও, সিক্স, আবার মাইনাস টু এক্স উপরে কত পাওয়ার, টু পাওয়ার নেব। এবার এই ফোর নাও, নিব ফোর, আবার মাইনাস টু এক্স উপরে কত পাওয়ার দেবো, থ্রি পাওয়ার দিব। এবার এই ওয়ান নাও, ওয়ান নিলাম, আবার মাইনাস টু এক্স, আবার মাইনাস টু এক্স দিয়ে কত পাওয়ার দিব আমরা, এবার ফোর পাওয়ার দিব। আমি আবার বলছি এই ওয়ান, এই ওয়ান, তারপর নিব ফোর, তারপর নিব হলো সিক্স, তারপর নিব আবার এখানে ফোর নিব, তারপরে শেষে আবার কী নিব, ওয়ান নিব। আর এখানে যা থাকবে টু এক্স, যে minus two x zero power, minus two x one power, minus two x two power, minus two x three, minus two x four power, এইভাবে আমরা সাজিয়ে নিব। তারপরে গুণ করলে ক্যালকুলেশন করলে যা আসবে সেটা উত্তর। আচ্ছা, এখানে ওয়ান নিব, আর মাইনাস টু এক্সের উপর জিরো পাওয়ার মানে কত, ওয়ানই হয়। আমরা জানি যে কোনো কিছুর উপর জিরো পাওয়ার মানে কি ওয়ান, শূন্য বাদে। তারপরে এই যে মাইনাসে প্লাসে মাইনাস চার দিয়ে কত হবে এইট এক্স। যেহেতু এখানে জোড় পাওয়ার আছে, তাহলে এখানে টু এর উপর জোড় পাওয়ার আছে, জোড় পাওয়ার থাকার মানে কী বোঝায়, জোড় পাওয়ার মানে মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে দুই দুই চার হচ্ছে, চারশো কত চব্বিশ এক্স প্লাস কত 24 এক্স এক্স। এখন এখানে আমরা আসি প্লাস, এখানে আমরা প্লাস চিহ্ন দিব, এখানে প্লাস চিহ্ন দিব। আচ্ছা, এখানে দেখো এখন এই যে মাইনাসের উপর বীজের পাওয়ার তোমরা চিহ্ন কী আসবে, চিহ্ন আসবে মাইনাস। টু পাওয়ার কিউব মানে এইট, আট চারে কোথায় 32, 32 এক্স পাওয়ার কিউব। এখানে যেহেতু জোড় পাওয়ার চিহ্ন প্লাস আসবে, টু পাওয়ার কত ফোর মানে 16 এক্স পাওয়ার ফোর। এখন আমরা সাজিয়ে নিই, প্রথম ওয়ান মাইনাস কত eight x plus 24 x minus 32, 24 এখানে x square 32 x cube plus 16 x power four। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এই ওয়ান নিলাম, এই ওয়ান, তারপরে ফোর, তারপরে হলো সিক্স, তারপরে আবার হলো ফোর, তারপরে নিব ওয়ান, এই ওয়ান, এই ওয়ান। টু এক্স এখানে যা থাকবে টু এক্সের উপর zero power, one power, two power, three power, four power. এই ওয়ান, এই ওয়ান, মাইনাস টু এক্সের উপর জিরো পাওয়ার মানে কত ওয়ান, এই যে প্লাসে মাইনাসে মাইনাস চার দুই আট এক্স, আর এখানে দুই দুই চার এক্স স্কোয়ার, 2 2 4 আর 4 6 কত 24 এক্স স্কোয়ার মাইনাস, এখানে বিজোড় পাওয়ার আছে মানে মাইনাস, তাহলে 2 এর পর কি মানে 8, 8 4 কত 32, এই 32 এক্স কিউব এক্স কিউব। আবার যেহেতু জোড় পাওয়ার প্লাস হবে 2 পাওয়ার 4 মানে 16, 16 একে 16 এক্স পাওয়ার 4। তাহলে আমাদের এইটুকু পর্যন্ত আমাদের কমপ্লিট। এখন বলছে যে এর বিস্তৃতিতে দ্বিপদী সহগগুলোর সমষ্টি এখন এবং দ্বিপদী সহগগুলোর সমষ্টি, দ্বিপদী সহগগুলোর সমষ্টি। সহগগুলো এখানে 1 আছে, এখানে -8, এই সহগগুলো সবগুলো যোগ করো, এখানে 1। দ্বিপদী সহগগুলোর সমষ্টি বলতে দ্বিপদী সহগ বলতে বোঝাচ্ছে এখানে এই যে 1 আছে, -8 আছে, 24 আছে, -32 আছে, +16 আছে, এগুলোকে বলা হয় কি দ্বিপদী সহগ। দ্বিপদী সহগ, এই সহগগুলো সমষ্টি আমরা বের করবো। তাহলে এখানে 1 আছে, প্লাস এখানে আছে কত -8, এখানে আর কত +24, এখানে -32, এখানে +16। এখানে প্লাস মাইনাস একবারে তোমরা মাইনাস করে দিতে পারো, এখানে 1 মাইনাস 8 এক্স একবারে 8 দিলেই হচ্ছে 1 মাইনাস 8। আমি আবারও দেখে দিচ্ছি, এই 1, এখানে -8, এখানে +24, -32, +16। এখন দেখো যোগ করি আমরা, তাহলে এখানে যোগগুলো এখানে করি, 6 4 10, 11 হাতে 1, 2, 2 আর 2 4, 41, -40, অর্থাৎ আসবে আমাদের দ্বিপদী সহগগুলোর সমষ্টি হবে কত 1। তার মানে আমাদের 2 নম্বর প্রশ্নের অ্যান্সার কমপ্লিট। এখন যাব আমরা 1 নম্বর প্রশ্নে। 1 নম্বর প্রশ্নে যাওয়ার আগে একটা বিষয় তোমার মাথায় রাখবে, 2 নম্বর প্রশ্নে 1 মাইনাস 2 এক্স 4 এটাকে যখন আমরা pascal এর ত্রিভুজের সাহায্যে বিস্তৃত করলাম, কিন্তু এখানে একটা বিষয় মাথায় রাখবে তোমরা, এখানে কিন্তু 1 আছে, সামনে কিন্তু 1 আছে। যদি সামনে 1 থাকে তবেই কিন্তু আমরা এইভাবে করতে পারবো। 1 ভিন্ন, এখানে 3 আছে, কিন্তু যখন এখানে 1 ছাড়া অন্য কিছু থাকবে তখন কিন্তু এই নিয়ম দিয়েই করবো, কিন্তু একটু আলাদা, সেটা তোমাদের একটু মনে রাখতে হবে। আমি সেটা ভালো মতো বুঝিয়ে দিচ্ছি, আমি যে বিষয়টা বলছি আবার বুঝিয়ে দিচ্ছি। এখানে যে এখানে 1 আছে বিধে আমরা এই নিয়মে করবো যেভাবে করতেছি। 1 ছাড়া এখানে 3 থাকলে, 4 থাকলে, 2 পর থাকলে তখন একটু আলাদা কাজ আছে, সেটা আমি এখন তোমাদের বলবো। তো আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তোমরা pascal এর ত্রিভুজ পরীক্ষায় একটা পরীক্ষা আসে এই ধরনের অঙ্ক খুব সহজভাবে তোমরা করতে পারবে, এই নিয়মটা ফলো করবে। এবার আমরা এক নম্বর প্রশ্নের সমাধান করবো। দেখো 1 নম্বর প্রশ্নে দেওয়া আছে একই, এখানে এটাও pascal এর ত্রিভুজের সাহায্যে বিস্তৃত করতে লাগবে। এখানে কিন্তু আমি যেটা বললাম যে 1 নাই, এখানে কত আছে, এখানে আছে কত 3।
এখানে একটা বিষয় তোমার মাথায় রাখবে, আগের অঙ্কগুলো যেগুলো আমরা pascal এর ত্রিভুজের সাথে বিস্তৃত করেছি সেগুলো কিন্তু সবার সামনে এখানে 1 ছিল, কিন্তু এখানে 1 নেই, এখানে কত আছে 3 আছে। যাই হোক, একই নিয়ম আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, শুধু এক জায়গায় পরিবর্তন করতে হবে। দেখো যেহেতু 5 পাওয়ার, কাজে এখানে আমাদের কত নিব, 6 পদ, মানে 6টা পদ নিতে হবে। তাহলে 1 2 3 4 5, তাহলে আমরা আরও এক ঘর যাব। এখানে যত পাওয়ার থাকবে তারপরে তোমরা তার থেকে এক ঘর বেশি নেবে, এটা মাথায় রাখবে কিন্তু, তাহলে কিন্তু পরীক্ষায় ভুল হয়ে যাবে। দেখো তাহলে আমরা আর্ক লাইন বাড়িয়ে নিব কীভাবে, নিয়মটা তো জানো তোমরা। 1 নিব, আবার দেখো তাহলে 1 আর 4 যোগ করব, আর ও দুটোর মাঝখানে সংখ্যাটা বসাবো। 1 আর 4 যোগ করলে 5 হয়, 5টা বসাবো ঠিক 1 আর 4-এর মাঝখানে, তাহলে কত আসবে 4 আর 1 5, 4 আর 6 মিলে কত হয় 10 হয়, 6 4 মিলে 10 হয়, 4 1 মিলে 5 হয়, এখানে 1 বসাবো। তার মানে আমাদের ত্রিভুজ আঁকা কমপ্লিট। কীভাবে কমপ্লিট বুঝবো আমরা, এখানে যত পাওয়ার থাকবে তার থেকে এক বেশি নিব, 5 আছে আমরা 6 নিলাম, দেখো 1 2 3 4 5 6 আমাদের কমপ্লিট। এখন এইগুলোকে ব্যবহার করে আমরা এটাকে বিস্তৃত করব। দেখো কীভাবে সম্ভব। তোমরা অবশ্যই ওই চিত্র আঁকবে, চিত্র আঁকার পরে লিখবে pascal এর ত্রিভুজের সাহায্যে, এই কথাটা কিন্তু লিখতে হবে। লেখো তাহলে আমরা আসি 3 মাইনাস ওয়াই, এরপরে কত আছে উপরে 5 পাওয়ার is equal to, আগের মতোই নিব আমরা, ঠিক আগে যে নিয়ম দেখালাম এখন এটাও আমরা সেই নিয়মে করব। প্রথমে 1 নিব, দেখো 1 নিব, 1 নিয়ে এখানে যা থাকবে আমরা সেটা নিব, কত আছে মাইনাস ওয়াই, এরপর কত পাওয়ার 0 পাওয়ার নেব। আমি আবার বলছি এই 1 এই 1, তারপর এখানে যা থাকবে 3 বাদ দিয়ে এখানে যা থাকবে সেটার উপর সেটা নিব, ব্র্যাকেটে নিব, উপরে 0 পাওয়ার 0 1 2 এভাবে আমরা দিতে থাকবো। তারপর নাও কত 5 প্লাস 5 নিব, আবার এটা নিব মাইনাস ওয়াইয়ের উপর কত 1 পাওয়ার হবে, প্লাস এবার নিব 10, আবার নেব এটা মাইনাস ওয়াই পাওয়ার 2 পাওয়ার, তারপর নিব কত আবার 10, আবার নিব মাইনাস ওয়াই উপরে 2 3 পাওয়ার দিব, এবার 5 প্লাস 5 নিব, আবার নিব মাইনাস ওয়াই উপরে দিব 4 পাওয়ার প্লাস আবার 1 নিব, আবার ওয়াই পাওয়ার নিব, উপরে দিব 5 পাওয়ার। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এই 1 এই 1 এই 5 এই 5 এই 10 এই 10 এই 10 এই 10 এই 5 আবার এই 5 এই 1 বলতে এই 1।
তারপর এখানে এটা তোমরা কীভাবে বসাবে, minus y 0 power, minus y 1 power, 2 power, 3 power, 4 power, 5 power। যখন দেখবে এখানে 5 আসে, তো এখানে 5 পাওয়ার আসবে, তখন ভাবে তোমাদের বিস্তৃত কমপ্লিট। এখন যেটা বললাম তোমাদের যে এখানে কত আছে, 3 আছে। 3 থাকলে তাহলে একটু ব্যতিক্রম, যদি এখানে 1 থাকতো তাহলে কিন্তু তোমরা, যদি এখানে 1 থাকতো, যদি এখানে 1 থাকতো তাহলে কিন্তু অঙ্ক আমাদের কমপ্লিট। এটা ভাঙালে যা হবে সেটা উত্তর। যেহেতু 1 না, এখানে 3 আছে, তার যে একটু কাজ আছে সেটা একটু মনোযোগ দিয়ে তোমরা সবাই দেখো। 1, এখানে আছে কত, 3 আছে। 3 থাকলে এখন আমাদের এইভাবে আমরা করবো আগের মতো। এখন 3 থাকলে এইখানে ছোটোটা কাজ দেবো, এখানে গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দিয়ে 3 পাওয়ার এই যে 5 দিব। এখানে যা থাকবে, যদি এখানে 2 থাকতো 2 পাওয়ার 5 দিতাম, বা এখানে 2x থাকতো 2x এর উপর 5 পাওয়ার দেবো। এখানে যা থাকবে তোমরা সেটাই নেবে। 3 পাওয়ার 5 কমতে কমতে যাও, তারপর 3 পাওয়ার 4 হবে, 3 পাওয়ার 3 হবে, 3 পাওয়ার 2 হবে, 3 পাওয়ার 1, 3 পাওয়ার 0। মানে এখানে যা থাকবে সেটার উপর এই পাওয়ারটা দিব, তারপর 1 কমতে থাকবে, অর্থাৎ এখানে হবে কত, 3 পাওয়ার 4, তারপর কত আসবে 3 পাওয়ার 3, তারপর কত আসবে 3 স্কোয়ার, এখানে কত আসবে 3 পাওয়ার 1, তারপর কত আসবে 3 পাওয়ার কত 0 আসবে। বোঝা গেছে বা যায়নি? আমি তোমাদের আবারও বুঝিয়ে দিচ্ছি। দেখো আমরা এখানে যেহেতু 1 থাকলে তো আমাদের আগের মতোই হতো, যে 3 আছে, এই 3 power 5, 3 power 4, 3 power 3, 3 power 2, 3 power 1, 3 power 0, এগুলো আমরা নিব। এখন নেওয়ার পরে এখন কোনো কাজ নেই, শুধুমাত্র আমরা ক্যালকুলেশন করবো, গুণ করে যা আসবে সেটা আমাদের অ্যান্সার হবে। এটা আমরা মিশিয়ে দিব, কাজ আমাদের কমপ্লিট। দেখো তাহলে এই 1 1 3 পাওয়ার 5 মানে হচ্ছে 243 গুণন এখানে কত হবে 1 পাওয়ার হবে। আমরা জানি যে শূন্য বাদে কোনো কিছুর উপর 0 পাওয়ার মানে হচ্ছে 1। আমাদের একটা সূত্র জানা আছে যে a power 0 equal to 1, কিন্তু 0 নয় কিন্তু, হ্যাঁ, এ আবার a not equal to 0, মানে যে কোনো সংখ্যার উপর 0 পাওয়ার থাকলেই হবে 1, কিন্তু 0 নয়। আবার 0-র উপর 0 কিন্তু আনডিফাইন্ড হয়ে থাকে, মানে 0-র উপর 0 কিন্তু কি 1 নয়, মানে 0-র উপর 0 কোনো কিছু 0-র উপর 0 পাওয়ার নেওয়া হয় না, এটাকে বলা হয় অসংজ্ঞায়িত আনডিফাইন্ড। তাহলে আমরা বুঝতে পারছি যেখানে যে এটা 1 আসবে। বীজের পাওয়ার আমি আগে বলছি যে বীজের পাওয়ার থাকলে এই মাইনাসটা মাইনাস থেকে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস।
5, 3 পাওয়ার 4 মানে 81, এখানে ওয়াই, এখানে জোর পাওয়ার প্লাস প্লাস 10, 3 9 3 27 ওয়াই স্কোয়ার, আবার বীজের পাওয়ার মাইনাস আসবে 10, 3 3 9 ওয়াই কিউব, আবার এখানে জোর পাওয়ার প্লাস হবে plus 5 into 3 y power 4 minus এখানে 1, 3 পাওয়ার 0 মানে 1, আর এখানে ওয়াই পাওয়ার কত, ওয়াই পাওয়ার 5। তার মানে আমাদের কত আসতেছে 243 মাইনাস 5 থেকে 5, 5 8 40, 405 ওয়াই প্লাস 27 10 270 ওয়াই স্কোয়ার, 10 9 90 ওয়াই কিউব, তারপর এখানে 5 3 15 y power 4 minus y power 5। এটা আমাদের বিস্তৃতি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তাহলে এখানে যা থাকবে শুধু সেটার উপর এই পাওয়ারটা দিবে, কমতে কমতে শেষ পর্যন্ত 0 পর্যন্ত আসবে। তো সেক্ষেত্রে বোঝা গেছে এই নিয়ম ছাড়া আর বাড়তি কোনো নিয়ম এসএসসি পরীক্ষায় আসবে না।